বিয়ের বাজনা বাজছে। তো হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। আর এই যে মাছ ওই গল্লিতেই রেখেছে, দিয়ার পাপা বেরিয়ে যাচ্ছে তখন মানে মাছ দেখে আর কি রাখলো। তো আমাকে ফোন করে বললো যে মাছগুলো নিয়ে আসতে, সেই দাদা বাড়িতেই দিয়ে যেত। ও গিয়ে গন্ধ পাইছে মনে হয়, বাড়িতে দিয়ে যেতে পারতো, কিন্তু দিয়ার পাপার যত পাগলামি, আমাকে ডেকে নিল রাস্তাতে। তো রাস্তা থেকে গিয়ে আনলাম। এই যে ছোট একটা রুই মাছ রাখছে। কিছু কাপড় ধুয়ে দিলাম, কিছু বলতে তেমন কিছু না, ওই দিয়ার পাপা ছেড়ে গেল আর কি, শার্ট প্যান্ট এগুলাই, গেঞ্জি এগুলাই, আর দিয়ার একটা জামা, তো তেমন কিছু নেই। তো খুব ভালোই রোদ উঠেছে আজকে। রোদে কিন্তু আজকে আবার যাওয়া যাচ্ছে না, তো রোদ উঠলেও ওই মানে বিকাল হলেই কিন্তু আবার সেই ঝড় বৃষ্টি হচ্ছেই। তো আমি তো বলেইছিলাম একদিন যে দিনের দিকে একটু একটু রোদ হলেও কিন্তু রাত বিকাল থেকে শুরু হয় ধমাধম। তো যাই হোক, ওই যে প্যান্টটা বাইরে এনে দিলাম, প্যান্ট থেকে তো খুব জল ঝরে তাই আর কি, আর দিয়ার জামাটা। আর স্নান টান সব শেষ, পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন ঝিঙ্গা কাটতে বসলাম। ওই যে মাছটা দেখালাম যে রুই মাছ, একটা রুই মাছ, ওই ছোটো একটা রুই মাছ রাখা হয়েছে। আর একটু সাউন্ড হচ্ছে, একটু মেনে নিও তোমরা, ঘরে কাজ হচ্ছে তাই। তো ওই মাছটা দিয়ে ঝিঙ্গা দিয়ে একটু ঝোল করব।
ঝিঙ্গা দিয়ে মাছ তেমন একটা ভালো লাগে না, কিন্তু যেহেতু সবজি ফ্রিজে আছে, খেতে হবে, তাই করে নিচ্ছি আর কি, নষ্ট করে কী লাভ। আর তেমন একটা খারাপও লাগে না। তো যাই হোক, আমি এসে ঝিঙ্গাটা ভালো মতো ছাড়িয়ে টাড়িয়ে কেটে নিচ্ছি। মাছটা আর কিছু করব না, শুধু মাছটাই করব। তবে কিছু না করলেও গতকালকের ডাল, তারপর মিষ্টি কুমড় এগুলো আছে, মিষ্টি কুমড় ভাজা করতে হবে আর কি, ডাল আছে, তো এগুলা দিয়ে মানে খেয়ে নেব। আর দিয়ার পাপা তো আসবে না, একাই খাবো। তো বলতে বলতে এই যে আমি কেটে কেটে নিয়েছি, আলু একটা কেটে নিয়েছি। আর এগুলাকে আমি ভালো মতো ধুয়ে, পুরোপুরি কাটাকাটি করিনি আর কি, কাটিনি, ভালো মতো ধুয়ে তারপর ছোটো ছোটো পিস করছি। ঝিঙ্গা দিয়ে মাছ দিয়ে আমার রান্না হয়ে গিয়েছে। আর দেখলে মিষ্টি কুমড় ভাজাও বসিয়ে দিয়েছি। গতকালকেরই কাটাকুটি ছিল, বেসন মানে ব্যাটার বানানো ছিল, ফ্রিজে ছিল, তো এই চটপট আর কি বসিয়ে দিলাম। আর এখন বাইরে এসছি মানে ধনিয়া পাতা নিতে, ইয়ে করিনি, তরকারিটা এখনও নামানো, আগুনটা একটু কমিয়ে রেখে এসছি। আর আমার এখানে দেখো কত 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 ধনিয়া পাতা হয়েছে, একদম দুয়ারের মুঠিতে অনেক হয়েছে। আর অনেক ওই যে ফুলও এসছে, আরও বেশি বেশি হবে। তবে আমি এখান থেকে উঠাইনি, আমি একটু সামনে থেকে এই যে এই দেখো, আর দুতরার গাছে ফুলও দুতরা ফুল গাছে এই যে ফুল ধরেছে, তবে আজকে দেইনি, শুকিয়ে গিয়েছিল তাই দেইনি। আর এই যে দেখো এখানে অনেক ধনিয়া পাতা হয়েছে, আর এখানেও অনেক ফুল দিয়ে দিয়েছে। তো মানে ফুল কি বলছি, হ্যাঁ ফুল হয়েছে গাছে। তো এগুলা পরের দিকে মানে ওই চারার মতো চারা হবে আর কি। তো এত শক্ত, এত শক্ত হয়েছে না, আমি হাত দিয়ে যেমন টানতে পারছি, মানে ছিঁড়তে পারছি না। আর বেশি জোরে টান দিলে যদি গাছ উঠে চলে আসে, তাই মানে সেইটাও আবার চিন্তা। তো যাই হোক, শক্ত হোক বক্ত হোক, এত তো শক্ত না যে ছিঁড়তে পারবো না, ছিঁড়ে নিলাম যতটা আমার লাগবে আর কি। আর এই যে দেখো নিয়ে নিলাম, এখন গিয়ে ভালো মতো ধুয়ে কেটে তরকারিতে দিয়ে দেব।
এই যে আবার দেখাচ্ছি আমি তোমাদেরকে, কি জানি মোবাইলটা কি হয়েছিল। আর এই যে ভালো মতো ধুয়ে কেটে এই যে ঝুলে দিয়ে দিলাম, বাস হয়ে গেল আমার এই যে ঝিঙ্গা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে টমেটো দিয়েছি একটা, বাস এইটুকুই একটাই রান্না। আর মিষ্টি কুমড় ভাজাটা হয়ে গেলে খেয়ে নেব। তো চলো বন্ধুরা, বাটটা খাওয়া দাওয়া সেরে নিই। Good evening. দিয়া গিয়েছে দোকানে, পাপার সাথে গিয়েছে, কি জানি আনতে গেল, ওই সুগার ফ্রি যেটা আর কি, ওটা আনতে গেল। আমি বলে দিয়েছি চিপস আনতে। তো চলো একটু হেঁটেও আসবো আর দিয়াকেও নিয়ে আসবো। দিয়াকে নিয়ে আসবো কি, কি হাওয়া দিচ্ছে দেখো অবস্থা বাইরে, ঠান্ডা, একদম ঠান্ডা ঠান্ডা, বাইরে বেরোলেই ঠান্ডা লাগে, গরমের কোনো লেশ মাত্রা নেই। দিনের দিকে আবার ভালো গরম লেগেছে, তবে আজকে থেকে গতকালকে আরো বেশি গরম লেগেছে। একটু হেঁটে আসবো আর কি। চলো, রাস্তাটা কি অন্ধকার, আরে তো হাওয়া দিলে তো ঠান্ডা লাগবেই তাই না? জুনি ফুক জোনাকি ফুক উঠছে, দাঁড়াও আমি লাইটটা জ্বালিয়ে নি। ওই যে জলের হচ্ছে, এই যে আমার আর যেতে হয়নি, সিনটিভি চলে এসছে। এই যে কোনটা?
ওটা দেইনি বাবু, ওটা দাম 300 রুপিস।
কেন কেন
কি কেন?
আগে যে তোমার জন্য আনতো বাবা,
আরে এইটা পাপা হোলসেলে আনবে, পাপা ফোন করে কাকে বলেছে।
তাই নাকি?
হুম,
ও তো দিয়ার সুগার ফ্রিটা আনা হয়নি,
আমাকে চকলেট দিয়েছে। এই চকলেটের দাম জানো না কি কত বেড়েছে?
চকলেট, তাই নাকি?
হ্যাঁ, 25 রুপিসের ছিল না আগে, এখন 40 রুপিসের হয়ে গেছে। 40।
25 রুপিসের পিস চকলেটটা।
হ্যাঁ, এই জন্যই দেখুন 40, 15 রুপিস বেড়ে গেছে।
এই সাইড লইয়ে আসিস না রে দিয়া, ওই যে রডের মাথায় লেগে যেত। আমি আরো বলছি চলো একটু হেঁটেও আসবো আর দিয়াকেও এগিয়ে নিয়ে আসবো।
15 রুপিস।
তেল এনেছিস 25 টাকার বিস্কুট, বিস্কুট বলছি চকলেট 40 টাকা হয়ে গিয়েছে,
মানে কি একটু বেশি হয়ে গেছে, আমূল মাথায় চলে গেছে।
আমূল মাথায় চড়ে গিয়েছে। আরো কিছু বলবে নাকি বল?
কি লায়া মেনে।
আমূল মাথায় উঠে নাচ করছে না? হুম, আমূল মাথায় চড়ে গিয়েছে, শুনছো?
এটা খাবে?
এটা কি এনেছিস?
এটা ম্যাঙ্গো জুস।
ও
আমি এটা তোমাকে দেবো, 10 রুপিস খালি এটার।
তাই নাকি? বাচ্চার আমার দিয়া পছন্দ করে বলে আমুলের এত সাহস, দিয়ার মাথায় উঠে নাচ করছে। কি দেখি
সত্যি কি হয়েছে?
একই তো ঠান্ডা লাগছে, তার উপরে আবার এই টক খাইছি না তো।
এই আং এরকম খায়, করো এরকম। এই দেখো চিপস, চিপস। খুলো এটা, খুলো, খুলো।
ধুলো তো ওইটাতে।
सब दांत का कमाल है बाबू भैया, सब दांत का कमाल है।
চিপসটা বহুত টেস্টি।
কে চিপস খাবে?
একদম পুরো পুরো। তুই খা, সর। পুরা পুরা তো খেতে খুব টেস্টি লাগছে।
अकेली खाती, मुझे नहीं देती। मैं आती, मुझे देती।
বহুত টেস্টি। টেস্টি না?
লাইট কমে লেগা।
এই আর আমি এই ক্যামেরা দিয়ে আর ভিডিও বানাইছি না। হইছে।
মা, তুমি সব খেয়ে নিয়েছো।
আমার জন্য আনা হয়েছে তো আমি খাবো না কি কে খাবে?
বাহ! দেখলে কি শয়তান।
তুই যে চকলেট খাচ্ছিস, তোর চকলেট কেউ ভাগ নিতে আসছে?
এটা তো আমি তো একটা সিঙ্গেল চাইল্ড, আমাকে নিবে?
আমিও সিঙ্গেল ওয়াইফ, হাউস ওয়াইফ।
ওয়াইফ আবার কে দু তিনটা থাকে নাকি? আমি তো একমাত্র। তুমি কি ট্রিটমেন্ট পাও? আমি তো একটু বেশি পাবো, তাই না? তাই না? কিন্তু সব চিপস খেয়ে নিয়েছে, এটা ভালো না। ওয়েসে আগে এই যে 20 রুপিসের চিপস এত খাওয়া যেত না।
হ্যাঁ, এত বেশি থাকতো। এখন এক 20 রুপিসের চিপস কয়েকটা থাকে, হাতে গোনা কয়েকটা থাকে। আগে 10 টাকার প্যাকেটও যতটুকু থাকতো, এখন অতটা থাকে।
এগুলো সব মাথায় উঠে গেছে।
সত্যি আগে আঙ্কেল চিপস আনতাম যে 20 টাকা প্যাকেট, যে একবারে খেয়ে শেষ করতে পারতাম না।
এটা দেখো 40 টাকা, অনেক দাম বেড়ে গেছে।
লেস কোম্পানি আর আমূল কোম্পানির ডিমান্ড বেড়ে গিয়েছে, ওদের ঘমন্ড হয়ে গেছে, ওদের ঘমন্ড ভাঙতে হবে।
সত্যি।
আমূল কোম্পানি তো দিয়ার মাথায় উঠে বসে রয়েছে।
সত্যি সত্যি আমি আবার মুখ ফুলে গেছে আমার, এই দেখো। এন্ড করে দিই।
আমার এটা যে ভালো লাগে, ওই যে ইন্ডিয়ান ম্যাজিক মশলাটা, সব লেসের মধ্যে সব থেকে ফেভারিট হচ্ছে আমার এটা।
আমি দেখে বলি মা খাবে, নিয়ে নিই।
আর যদি কিছু না থাকে, কোনো অপশন না থাকে, তাহলে আঙ্কেল চিপস, অপশন ছাড়া আঙ্কেল চিপস।
আমি সব খাই, আমার এত ডিমান্ড নেই। আচ্ছা চলো ঠিক আছে, আমরা আবার আসবো একটা নতুন ব্লগে। আমরা খাই, তোমরা দেখো, তোমরাও খাও। 40 টাকা। যাই হোক খাও। তাই I mean 80, I mean 90। আরে টাটা, হ্যাঁ।
Good night.
Tata, Good night.
good night.
ওখন ঘুমিয়ে পড়বে নাকি ওরা? Good night.